হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের রাজনীতি অনেকটাই নির্বাচনমুখী। সকল রাজনৈতিক দলই নির্বাচনকে ঘিরে নানা রকম পরিকল্পনা করছে, আলোচনা হচ্ছে। এর ভিতরে সবচেয়ে বেশি আলোচনা যেটা রয়েছে সেটা হচ্ছে নির্বাচনের সিস্টেমটা কি হবে, এবং তার ভিতরে উঠে এসেছে আনুপাতিক পদ্ধতি বা PR সিস্টেমের নির্বাচন হওয়া যায় কিনা। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল BNP বাদে বা BNP র সাথে সমমনা কয়েকটা দল বাদে সকল রাজনৈতিক দলই PR সিস্টেমের পক্ষে। এই PR সিস্টেমের লাভ ক্ষতি, কোন দলের কি লাভ হবে, কার কি ক্ষতি হবে, সেটা নিয়ে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং ভিডিওর উপরের দিকে দেওয়া থাকবে। এখন এই যে PR system, এই PR সিস্টেমের সব কি আসলে ভালো? এই PR system নিয়ে রাজনৈতিক দল, ছোট ছোট রাজনৈতিক দলরা অনেক বেশি উচ্ছ্বসিত, সাধারণ জনগণের ভিতরে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কিন্তু এই PR সিস্টেমের কিন্তু আবার একটা নেগেটিভ দিকও রয়েছে এবং যেটা কিনা বাংলাদেশের মতো দেশের প্রেক্ষাপটে সেটা হয়ে যেতে পারে ভয়াবহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই PR সিস্টেমের আসলে নেগেটিভ সাইডগুলো কি। এখন সাদা কালো হিসাবে মনে হয় যে আনুপাতিক পদ্ধতি ভালো, যাতে হচ্ছে স্বৈরাচার আসলে আবার তৈরি হতে না পারে। কিন্তু বাংলাদেশের যে রাজনৈতিক কালচার, সেই কালচারে কিন্তু এই আনুপাতিক পদ্ধতি হয়ে যেতে পারে ভয়ঙ্কর একটা ঘটনা। কিরকম? দেখেন, আনুপাতিক পদ্ধতিতে সবচেয়ে বড় যে সমস্যাগুলো রয়েছে তার ভিতরে অন্যতম হচ্ছে ভোটারের সাথে ওই এলাকার যে প্রতিনিধি, রাজনৈতিক প্রতিনিধি, তার সাথে কোনো সম্পর্ক থাকার প্রয়োজন পড়ে না। মানে যেহেতু যে রাজনৈতিক ব্যক্তি একটা আসন থেকে নির্বাচন করবে সে জানে যে ভোটাররা তাকে ভোট দিবে না, দিবে দলীয় প্রতীককে। সেই ক্ষেত্রে ভোটারদের কাছে রাজনৈতিক দলের যাওয়ার খুব একটা আগ্রহ নাও থাকতে পারে। অপোজিট দিয়ে যেহেতু কে সংসদে যাবে তা ডিসাইড করবে রাজনৈতিক দল, কোনো এলাকার মানুষ ডিসাইড করবে না, সেই জায়গা থেকে রাজনৈতিক দলের যে প্রধান বা কেন্দ্রীয় যে স্ট্রিমলাইন রয়েছে বা কেন্দ্রীয় যে স্ট্রাকচার রয়েছে তাদের কাছে এই রাজনৈতিক প্রতিনিধিদের ধর্ণা দেওয়া বেড়ে যেতে পারে। বেড়ে যেতে পারে যে সংসদে সাংসদ হওয়ার জন্য কালো টাকার লেনদেন। সেক্ষেত্রে জনগণের সাথে রাজনৈতিক দলের সম্পর্ক কমে যাবে, জনগণের সাথে রাজনৈতিক ব্যক্তি যে প্রতিনিধি রয়েছে তাদের সম্পর্ক কমে যাবে। এটা কিন্তু একটা ভয়ঙ্কর দিক। এবং এছাড়াও যেহেতু এই PR সিস্টেমের মধ্য দিয়ে সংসদে বহুদলীয় গণতন্ত্রের প্র্যাকটিসটা বাড়বে, সেটা যেমন গণতন্ত্রের জায়গা থেকে বা ডেফিনেশন জায়গা থেকে ভালো, কিন্তু সেখানে বহু মত যে বহু সিদ্ধান্তের ক্ষেত্রে দ্বিমত করতে পারে। অনেক সময় দেখা যাবে বাংলাদেশের, আমাদের দেশের রাজনীতিবিদদের বা রাজনীতির যে কালচার, সহজে একটা ঐক্যের জায়গায় আসা যায় না। সেই জায়গায় বহু মত যখন এক জায়গায় গিয়ে মিশবে, সেহেতু সংসদে বারবার বিভিন্ন ইস্যুতে দ্বিমত তৈরি হবে, কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সময় বাড়বে, দীর্ঘায়িত হবে সময়, প্রকল্প বাস্তবায়নেও। সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সময় বেশি ক্ষেপণ হতে পারে যদি PR সিস্টেমের মধ্য দিয়ে সরকার গঠন করা হয়। এছাড়া আরেকটা বড় জিনিস যেটা রয়েছে যে এখানে যেহেতু সরকার গঠন করলে একটা বহুদলীয় বা ঐক্যের ভিত্তিতে সরকার গঠন করতে হবে, সেহেতু অনেক সময় ছোট দলগুলো ইচ্ছাকৃতভাবে কোনো বড় দলকে সরকার থেকে ফেলে দিতে পারে বা সরকারকে অস্থিতিশীল করতে পারে। যদি তারা ঐক্যবদ্ধভাবে নিজেদের একটা ব্যক্তিগত এজেন্ডাতে ঐক্যবদ্ধভাবে সরকারকে ফেলে দিতে চায়, তাহলে কিন্তু সরকারকে ফেলে দেওয়া এই সিস্টেমের মধ্য দিয়ে সরকার গঠন হলে পসিবল। এবং এই এক্সাম্পল কিন্তু অনেক রয়েছে পৃথিবীর বিভিন্ন জায়গায়, প্রায় ৮০টিরও বেশি দেশে PR system রয়েছে, সেটা ফুল পিআর অথবা মিক্সড পিআর। বাট সেখানে কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম সরকারই ফুল মেয়াদে আসলে সরকার পরিচালনা করতে পারে না। কারণ হচ্ছে সেখানে বহু মতের মিশ্রণে যেহেতু সরকার গঠন করা হয়, সেই মতগুলো বিভিন্ন সময়ে দ্বিমতে দাঁড়িয়ে যেতে পারে, বিভিন্ন প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়ে যেতে পারে। তখন এই সরকার বা একক দল হিসেবে ওয়েট কমে গেলে সেক্ষেত্রে সরকার আসলে পড়ে যায়। সো PR সিস্টেমের ভালো এবং মন্দ দিক অনেক থাকলেও বাংলাদেশের প্রেক্ষাপটে এখনও ফুল PR system বা আনুপাতিক পদ্ধতিতে নির্বাচনটা আসলে যৌক্তিক না। কারণ হচ্ছে বাংলাদেশে আমরা দেখেছি রিসেন্টলি ছোটখাটো বিষয়েও বিভিন্ন দলের ১০ দলের ১৫ মত পর্যন্ত দেখেছি, যার কারণে ঐক্যমত্যের জায়গায় আমাদের নিজেদের যে একটা দুর্বলতা রয়েছে, সেই কারণেই PR system এখনো ফুললি ফাংশনাল হওয়ার জন্য আমরা প্রস্তুত না, বাংলাদেশ প্রস্তুত না। মিক্সড পিআর হতে পারে, কিন্তু এই পিআর নিয়ে বা আনুপাতিক পদ্ধতি নিয়ে সবাই এত উচ্ছ্বাসিত কেন? কারণ হচ্ছে BNP বাদে সকল ছোট দলই এই সিস্টেমের মধ্য দিয়ে আসলে সংসদে যেতে চায়। স্পেশালি আমি ফর এক্সাম্পল যদি বলি, এই যে নতুন যে দল এনসিপি, সেই দলের পক্ষে এককভাবে সরকার গঠন করা পসিবল না। তারা হয়তোবা জানে তারা হয়তোবা ৮ থেকে ১০-১২টার বেশি আসন পাবে না, কিন্তু ভোটের হিসাবে তারা কিন্তু কিছু প্রতিনিধি সংসদে পাঠাতে পারে এবং সেটা সংখ্যায় বাড়তেও পারে। এবং এই PR সিস্টেমের মধ্য দিয়ে জামাত আসনে কম বিজয়ী হলেও বেশি সংখ্যক প্রতিনিধি সংসদে পাঠানোর সুযোগ পেতে পারে। এই কারণে জামাত সহ বিভিন্ন ছোট দলরা সংসদে তাদের লোক পাঠানোর জন্য এই PR সিস্টেমের পক্ষে, সেটা আমরা আগেও বলেছি। আদারওয়াইজ দেখা যাবে যে ছোট দলগুলো একজনও প্রতিনিধি সরকারে বা এই সংসদে পাঠাতে পারবে না। কিন্তু এর মধ্য দিয়ে ভবিষ্যতের রাজনীতি যে অস্থিতিশীল হবে সেটা কিন্তু একদম স্পষ্টভাবেই ধরে নেওয়া যায়। তো এখন আসলে আমাদের করণীয় কি? আমরা এখনও নিশ্চিত না PR system নির্বাচন হবে নাকি হবে না। যদি সরকার খুব বেশি এনসিপিকে সহায়তা করতে চায়, যদি সরকার খুব বেশি BNP কে একটু শক্তি কমাতে চায়, তাহলে হয়তোবা পিআর সিস্টেমে দিবে নির্বাচন, এবং এর মধ্য দিয়ে BNP র প্রতিনিধি কমবে এবং হচ্ছে বহুদলীয় একটা গণতন্ত্রের চর্চা হবে। সেই জায়গা থেকে PR system ভালো কাজ করতে পারে, কিন্তু বাংলাদেশের আমাদের নেচারের কারণে সেটা সরকারকে সবসময় অস্থিতিশীলতার ভিতরে রাখবে, এটা কিন্তু বলা যায়। সেই জায়গা থেকে মিক্সড PR system হতে পারে, যেখানে হচ্ছে 50% আসনে পিআর সিস্টেমে হবে এবং 50% আসনে ট্রেডিশনাল পদ্ধতিতে হবে। এই পদ্ধতিতে কিন্তু এটা কোনো নতুন পদ্ধতি না, এই পদ্ধতিতেও সারা পৃথিবীতে বিভিন্ন দেশে নির্বাচন হয়। Because PR system করে অনেকেই সাফার করেছে, যার কারণে অনেকেই এই পিআর বা ফুল PR system থেকে বা আনুপাতিক পদ্ধতি থেকে সরে এসেছে। সো আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের দেশটা এই জুলাই অগাস্ট পরবর্তী, জুলাই অগাস্টের 24-এর পরবর্তী সময়ে যে দেশটা আমরা চাই সেটা হচ্ছে দুর্নীতিমুক্ত হোক, সেটা চাঁদাবাজি মুক্ত হোক, সেটা হচ্ছে স্বচ্ছতার রাজনীতি হোক। সেই জায়গা থেকে এখনও ফুল PR system, আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে ফুল PR সিস্টেমের জন্য আমরা রেডি না। কারণ ফুল PR সিস্টেমের শুধুমাত্র এনসিপি বা যে নতুন রাজনৈতিক দল বা ছোটো ছোটো রাজনৈতিক দলরাই বেনিফিট পাবে এবং সেটা যে আসলে কতটুকু ভালো হবে সেটা আসলে খুব চিন্তার বিষয়। আরেকটা বড় বিষয় যেটা, যখন আসলে বিভিন্ন ছোট ছোট দল থেকেও সংসদে লোক যাবে, তখন কিন্তু তারা জোটগতভাবে বিভিন্ন ইম্পর্টেন্ট মন্ত্রী বা প্রতিমন্ত্রী হওয়ার জন্য চাপ দিবে। যদি সরকার দেখা যায় যে বিভিন্ন দলের সাথে জোট গঠন করে সরকার গঠন করতে চায়, সো সেই জোট গঠনের ক্ষেত্রেও কিন্তু ছোট দলগুলা বিভিন্ন রকম দাবি দাওয়া ইস্যুতে হুমকি দিবে বড় রাজনৈতিক দলকে, যা কিনা এই সরকারের স্ট্যাবিলিটি নিয়ে একটা কোয়েশ্চেন তুলতে পারে বা সরকারের স্ট্যাবিলিটিকে দুর্বল করে দিতে পারে। সেই জায়গা থেকে আমার মতে এবারে হচ্ছে মিক্সড PR সিস্টেমে হতে পারে, যেটাতে হচ্ছে 50% PR এবং 50% হচ্ছে ট্রেডিশনাল মেথডে। এছাড়াও আমাদের এই যে টেস্ট অ্যান্ড ট্রায়ালের ভিতর দিয়ে যেতে হবে, কিন্তু যদি রাজনৈতিক ব্যক্তিত্বরা সৎ থাকে তাহলে অবশ্যই সবকিছু সম্ভব। কিন্তু মনের ভিতরে যদি ক্ষমতায় যাওয়ার লোভ এবং ক্ষমতায় যে টাকা কামানোর লোভ, চাঁদাবাজির লোভ থাকে, তাহলে বাংলাদেশে কোনো কিছুতেই কোনো কাজ হবে না। সো আমার আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে আসলে PR সিস্টেমে কার লাভ কার ক্ষতি, এবং আজকের এপিসোডে আমরা বললাম PR সিস্টেমের শুধুমাত্র নেগেটিভ সাইডগুলো। সো এই নেগেটিভ সাইডগুলো কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই প্রকট, খুবই বাস্তবসম্মত। সো এইসব জায়গা থেকে চিন্তা করে আসলে সিদ্ধান্ত নিতে হবে যে PR সিস্টেমে যাওয়া ঠিক কি না। সো আমরা অনেকেই চাই যে আওয়ামী লীগের মতো BNP একটা স্বৈরাচার হতে না পারে, সেই জন্য PR system. কিন্তু আমরা অনেকেই আসলে বুঝি না এই PR সিস্টেমের নেগেটিভিটি বা নেগেটিভ সাইড এফেক্টগুলো কী কী। সেই জায়গা থেকে আমার ভিডিও তাদেরকে হয়তোবা চিন্তার একটা নতুন রাস্তা করে দিবে আশা করি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আসবে আপনাদের জন্য। Thank you.